নতুন কোনো একটা দিনের শুভেচ্ছা জানিয়ে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গাইস, আজকের ভিডিও কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো এটা ছিল আমার জন্মাষ্টমীর ভিডিও। জন্মাষ্টমীতে আমি কি কি তৈরি করেছিলাম আর সারাদিন কতটা ব্যস্ততার ভিতর কাটিয়েছি সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। জন্মাষ্টমী উপলক্ষে আমি অনেক কিছুই তৈরি করে নিয়েছিলাম। এর ভিতরে ছিল সুজির হালুয়া, তালের বড়া, লুচি আরও অনেক কিছু। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি ফুল রেসিপি শেয়ার করিনি, ফুল রেসিপি শেয়ার করব পরবর্তী কোনো একটা ভিডিওতে। এখানে আমি সুজির হালুয়া তৈরি করব, এই জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে আমি জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। আর এই দুধের সাথে অ্যাড করে দিয়েছি চিনি। এখানে আমি 1 লিটার দুধের সাথে হাফ কাপের মতো চিনি অ্যাড করে নিয়েছিলাম। আর এই লিকুইড দুধের সাথে কিন্তু হাফ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছিলাম। এখন এই সুজি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব দ্রুতই কাজটা করতে হবে, আর তা না হয় সুজিগুলো দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাথে কিন্তু আমি কিশমিশ দিয়েছিলাম। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। যে কোনো হালুয়া তৈরি করার জন্য আমি কিন্তু একটু ঘি ব্যবহার করি। তো ঘিটা খুব ভালোভাবে অ্যাড করে নিচ্ছি এই হালুয়ার সাথে। এরপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল সুজির হালুয়া। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো যেহেতু এটা আমি ঠাকুরের প্রসাদের জন্য তৈরি করেছি, আর এটা সম্পূর্ণ আমি আলাদা কড়াইতে বা পাত্রে রেখে তারপরে একদম আলাদা করে রেখে দিব। উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি। এখন আমি তালের বড়া ভেজে নিব। এই জন্য হাফ লিটারের মতো তেল দিয়ে নিয়েছি। আর এই তেল যখন গরম হয়ে যাবে তখন আমি তালের বড়া তৈরি করে নিব। মিডিয়াম আঁচে তেল গরম করে এক এক করে সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলোই বড়া তৈরি করে নিয়েছি। বড়াগুলো যখন এক পিঠ হয়ে যাবে আমি কিন্তু একটু লাড়াচাড়া করে অন্য পিঠও ভেজে নিচ্ছি। তো এই তো মিডিয়াম আঁচে কিন্তু আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এখন এই বড়াগুলো চুলা থেকে এক এক করে নামিয়ে নিচ্ছি। এখন আমি তৈরি করে নেব মালপোয়া। আর আমি মালপোয়ার ব্যাটারটা কিন্তু আগে থেকেই তৈরি করে রেখে দিয়েছিলাম। আর এই রেসিপিগুলো আমি কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে ফুলভাবে আপনাদের দেখিয়ে দেব। আর এই প্রত্যেকটা রেসিপি একটা ভিডিওর মধ্যে যদি আমি নিয়ে নিতাম তাহলে না ভিডিও অনেক বড় হয়ে যেত। তো মালপোয়া আমি এক এক করে ভেজে নিয়েছি। আর এখানে আমি কুলি পিঠা বানিয়ে নিয়েছি, তাও আবার ময়দা দিয়ে। তো এটার রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভেতরে কিন্তু নারিকেলের পুর দিয়ে এই পিঠাটা তৈরি করে নিয়েছি। একদম মিডিয়াম আঁচে কিন্তু এই পিঠাটা ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে ভাজা যাবে না এবং মুচমুচে হবে না। তো কি দারুণ কালার এসেছে, তাই না? তো এই পিঠাটাও ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু অলমোস্ট সব কিছুই রেডি হয়ে গিয়েছে। সর্বশেষ যেটা ছিল তা হলো লুচি। আর লুচিও আমি ভেজে নিচ্ছি। তো আপনাদের এখানে একটা একটা করে রেসিপি শেয়ার করছি, কারণ এত বড় রেসিপি আসলে করা যাবে না, আমার পুজো বাকি আছে, রেডি হতে হবে। তো সব কিছু অ্যারেঞ্জ করে আমি একটু হালকা রেডি হয়ে নিচ্ছি, শাড়ি পরেছিলাম। তো এই তো আমার রেডি হয়ে নিয়েছি, এখন আমি পূজায় বসবো। তো চলুন, এই যে সব কিছু রেডি করে সামনে নিয়ে পূজায় বসেছি। আর আজকের ভিডিও কেমন লেগেছে সবাই একটু জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি কমেন্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।